আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, নিত্যপণ্য বাজার তালিকা জানিয়ে দেওয়ার জন্য রয়েছি সরাসরি ঢাকার শ্যামবাজার পেঁয়াজ এবং রসুনের পাইকারি আড়তে। প্রিয় দর্শক, জানিয়ে দেব আজকের বাজার দরের সম্পূর্ণ বাজার তালিকা। প্রিয় দর্শক, সব মিলিয়ে রয়েছে পেঁয়াজের বাজার দুই দিনের ব্যবধানে 15 টাকা বাড়তির দিকে। এবং কি প্রিয় দর্শক, এগুলো হচ্ছে কুষ্টিয়ার স্টকের সেই পেঁয়াজগুলো, যেগুলো স্টক পার্টি হাটে ঘাটে দিয়ে দিয়েছে কিছু কয়েকটা বস্তা। প্রিয় দর্শক, এগুলো হচ্ছে কুষ্টিয়ার পেঁয়াজ, যা আজকের বাজারে 90 টাকা থেকে 92 টাকার ভিতরে বেচা বিক্রয় করছেন ব্যবসায়ীরা। প্রিয় দর্শক, পেঁয়াজের এই বাজার গত কিছুদিন আগেও ছিল 85 টাকা থেকে 88 টাকার ভিতরে, যা বাজারে বেড়ে 10 টাকা থেকে 15 টাকা বেড়ে গত দুই দিনের ব্যবধানে আজকের বাজারে 90 টাকা থেকে 92 টাকা বিক্রি করে। এবং কি এদিকে রয়েছে আলু রয়েছে। প্রিয় দর্শক, আলুর বাজার মোটেও ভালো নেই। প্রিয় দর্শক, আলুর বাজারে প্রতিদিন কিন্তু 1 টাকা 8 আনা পয়সা এমনকি 2 টাকা পর্যন্ত কমতির দিক থাকে। এমনকি এই আলু আজকের বাজারে সর্বনিম্ন ভালো মানের আলু 15 টাকা এবং সর্বোচ্চ ভালো মানের আলু 18 টাকা। এবং যেগুলো ভালো না আলু, একটু খারাপ দিক, সেগুলো আজকের বাজারে 7 টাকা 8 টাকা বিক্রয় করছে আলুর বাজার। প্রিয় দর্শক, আলুর অসংখ্য আমদানি থাকলেও বেচা কিনা খুবই কম। অপর পাশে রয়েছে দেশি রসুন। প্রিয় দর্শক, রসুনের কথা না বললেই চলে, কারণ রসুনের বাজার চরম ধসে আছে। এই বাজার বাড়ার কোনো নামই নিচ্ছে না। 2-1 টাকা, 5 টাকা, 7 টাকা এরকম বাড়া কোনো বাড়াই হচ্ছে না বলে জানিয়েছেন ব্যবসায়ীরা। এই রসুনের বাজার আজকে সর্বনিম্ন 50 টাকা এবং সর্বোচ্চ 65 টাকা পর্যন্ত বিক্রয় চলছে। এবং কি এই দেশি নাটোর রসুন এগুলো।